অথর tim ferris এর বয়স যখন 8 বছর ছিল, তখন একবার একটা কয়েন নিয়ে খেলতে খেলতে সে নিজের বাড়ির দিকে যাচ্ছিল। হঠাৎ তার হাত থেকে কয়েনটা ড্রেনে পড়ে যায় আর তারপর সে মন খারাপ করে বাড়ি ফিরে এসে তার বাবাকে পুরো ঘটনাটা বলে, যার উত্তরে তার বাবা বলে, বাবা কয়েন নিয়ে খেলা তোমার উচিত হয়নি, তোমারই ভুল, এইসব কথা বলছিল। ঠিক ওই সময় অথরের ঠাকুরদা বাবা ও ছেলের মধ্যে কথোপকথনটা শুনছিল। সব শোনার পর তার ঠাকুরদা তাকে ডেকে বলে, দেখো দাদু, সমস্যা এটা নয় যে তুমি কয়েনটাকে হারিয়েছো, সমস্যা এটা হলো যে তুমি যে কয়েনটা হারিয়েছো তোমার কাছে সেই একটাই কয়েন ছিল। তো এই ছোট্ট কথাটা অথরের টাকার প্রতি দৃষ্টিভঙ্গি একেবারে বদলে দেয়। অথর বলেন যে আমি একটা চ্যারিটিতে গিয়েছিলাম যেখানে সবাই নিজের সামর্থ্য মতো দান করছিল, কিন্তু সব টাকা সংগ্রহ করার পরেও তাদের গোল অ্যামাউন্ট থেকে $1 মিলিয়ন কম পড়ছিল। ঠিক তখন জনগণের ভিতর থেকে একটা লোক উঠে আসে আর $1 মিলিয়ন চেক সাইন করে দেয়, যার ফলে সবাই খুশি হয়ে তালি দিতে থাকে। তখন অথর রিয়েলাইজ করে যে এই দুনিয়াতে সবাই ওই লোকটার মতোই হতে চাইবে আর আমিও ঠিক ওই রকম হতে চাই। তাই 2001 সালে যখন অথর অল্প মাসিক বেতনে একটা চাকরি করছিল, তখন তার মাথায় ব্রেন কোয়েকেন নামক এক কোম্পানি খোলার আইডিয়া আসে। কিন্তু এখানে একটা প্রবলেম দেখা দেয়, আর সেই প্রবলেমটা হলো এই কোম্পানিটিকে চালানোর জন্য তাকে প্রতিদিন প্রায় 14 ঘন্টা কাজ করতে হতো, কিন্তু সে প্রতিদিন 14 ঘন্টা কাজ করতে চাইতো না। তাই সে এইসবের হাত থেকে বাঁচার জন্য নতুন নতুন আইডিয়া খুঁজতে থাকে। আর যখন সে ইটালিতে ঘুরতে গিয়েছিল, তখন তার মাথায় অল্প কাজ করে বেশি রিল্যাক্স করার একটা আইডিয়া আসে, যার জন্য সে প্রতিদিন 14 ঘন্টা কাজ করার পরিবর্তে নতুন নতুন ক্লায়েন্টদেরকে একটা দুটো ইমেল করতে শুরু করে, যার ফলে তার প্রফিট হঠাৎ করে 40% বৃদ্ধি পায়। তাই অথর tim ferriss বলে, 14 ঘন্টার জায়গায় 4 ঘন্টা কাজ করেও মিলিয়নার হওয়া যায়। তাই আজকের এই ভিডিওতে the 4 hour work week বইটি থেকে কয়েকটি কনসেপ্টের মাধ্যমে অল্প কাজ করে কিভাবে ধনী হওয়া যায় সেই বিষয়ে ডিটেলসে কথা বলবো। তাই এই ভিডিওটাকে অবশ্যই শেষ অবধি দেখবেন। তো চলুন শুরু করা যাক। So concept number 1, the old rich versus the new rich. আমাদের সোসাইটিতে আগে থেকেই চলে আসছে যে 9 to 5-এ জব করে মোটা স্যালারি ইনকাম করে সেখান থেকে অল্প অল্প টাকা জমিয়ে সেটাকে ইনভেস্ট করে 60 বছর বয়সে গিয়ে একটা বড় অ্যামাউন্ট জমানো হয়, আর সেই অ্যামাউন্টটা দিয়ে বাদবাকি জীবনটা খুব ভালোভাবে কাটানো হয়। এটাকেই অথর the old rich বলেছে। এখন দুনিয়াটা বদলেছে, তাই অথর 9 to 5 জবের এই পুরানো কনসেপ্টটাকে বাদ দিয়ে the new rich ক্লাবে আমাদেরকে অভিনন্দন জানিয়েছে।
এখানে 9 to 5-এর জব আর করতে হবে না, এখানে টাইম ও মানি ফ্রিডম দুটোই পাবেন। অর্থাৎ আপনি আপনার সময় মতো কাজ করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর এর জন্য শুধু একটা ল্যাপটপ ও ইন্টারনেট কানেকশানের প্রয়োজন পড়বে। The new rich ক্লাবে জয়েন হতে হলে আরও একটি কনসেপ্টকে ভালোভাবে বুঝতে হবে, যার নাম absolute income versus relative income. Tim R gym নামে দুই বন্ধু ছিল। টিম একটা ইনভেস্টমেন্ট ব্যাংকার, যে 9 to 5-এ জব করে প্রতি মাসে 1 লাখ টাকা ইনকাম করে, মানে বছরে 12 লাখ টাকা ইনকাম করে। কিন্তু জিম একটা বিজনেসম্যান, যে প্রতি মাসে শুধু 50,000 টাকাই ইনকাম করে, মানে বছরে 6 লাখ টাকা ইনকাম করে। এবার এখানে প্রশ্ন হলো যে টিম আর জিমের মধ্যে কে বেশি ধনী? তো বেশিরভাগ লোক বলবে টিম বেশি ধনী। অ্যাকচুয়ালি আমরা সাধারণ মানুষেরা তাকেই বেশি ধনী বলি যারা বেশি টাকা ইনকাম করে বা যাদের কাছে বেশি টাকা আছে। কিন্তু কাউকে কারোর সঙ্গে ইনকাম রিলেটেড কম্পেয়ার করার আগে একটা জিনিস ভাবা উচিত, যেটাকে রিলেটিভ ইনকাম বলা হয়। অ্যাকচুয়ালি অ্যাবসোলিউট ইনকামের দিক থেকে ধরলে টিম বেশি ধনী, কারণ যেখানে জিম মাসে 50,000 টাকা ইনকাম করে, সেখানে টিম 1 লাখ টাকা ইনকাম করে। তাই এক্ষেত্রে টিম জিমের থেকে বেশি ধনী। কিন্তু রিলেটিভ ইনকামের ক্ষেত্রে জিম টিমের থেকে বেশি ধনী, কারণ টিম এক মাসে প্রায় 80 ঘন্টা কাজ করে, কিন্তু জিম 10 থেকে 12 ঘন্টা কাজ করে। তাই যদি আমরা টিম আর জিমের রিলেটিভ ইনকামকে বের করি, তাহলে টিম প্রতি ঘন্টায় 1250 টাকা ইনকাম করে, কিন্তু জিম প্রতি ঘন্টায় 5000 টাকা ইনকাম করে। এখানে টিম ভালো টাকা ইনকাম করলেও তার কাছে সময়ের অভাব, কিন্তু জিম ভালো টাকা তো ইনকাম করে, সাথে তার হাতে প্রচুর সময়ও আছে। আর এই সময়কে কাজে লাগিয়ে সে নিজের জন্য নতুন ইনকাম সোর্স তৈরি করতে পারে বা নিজের লাইফস্টাইলকে এনজয় করতে পারে ইত্যাদি। কিন্তু সেই জায়গায় টিমের কাজ ছাড়া আর অন্য কোনো দিকে ফোকাস করার মতো সময় নেই। তাই অথর আমাদেরকে অ্যাবসোলিউট ইনকামের দিকে ফোকাস না করে রিলেটিভ ইনকামের দিকে ফোকাস করতে বলেছে। Concept number 3, geo arbitrage. দুটি আলাদা আলাদা মার্কেটের মাঝখানের ইকোনমিক ডিফারেন্সকে কাজে লাগিয়ে প্রফিট জেনারেট করাকে জিও আর্বিট্রেজ বলা হয়। তো এটাকে ভালোভাবে বোঝানোর জন্য আগের এক্সাম্পলটাকে কন্টিনিউ করি। টিম একটা শহরে কর্পোরেট কোম্পানিতে কাজ করে, যার ফলে টিমের প্রতিদিনের যাতায়াত খরচা, খাবার খরচা আর যে শহরে কোম্পানিটি আছে সেখানের ফ্ল্যাট ভাড়া ইত্যাদি খরচাগুলো আছে। তাই টিমের ইনকাম বেশি হওয়ার সত্ত্বেও তার কোনো রকম সেভিংস হয় না। কিন্তু জিম একটা অনলাইন বিজনেস করে, যার ফলে জিম দুনিয়ার যে কোনো জায়গাতে থেকে নিজের বিজনেসটাকে চালাতে পারে। এর জন্য শুধু একটা ল্যাপটপ আর ওয়াইফাইয়ের প্রয়োজন। তাই জিম ইন্দোনেশিয়ার বালি শহরে থেকে পৃথিবীর সমস্ত জায়গা থেকে নিজের প্রফিট জেনারেট করে। তাই জিমের পক্ষে জিও আর্বিট্রেজ কনসেপ্টটাকে কাজে লাগিয়ে সেভিংস করা সম্ভব।
যেটা টিমের পক্ষে সম্ভব নয়। কারণ যে টাকা দিয়ে টিম একবার রেস্টুরেন্টে খাবার খেতে পারবে, সেই টাকা দিয়ে জিম চারবার রেস্টুরেন্টে খাবার খেতে পারবে। পার্থক্যটা এটাই। এবার finally concept number 4, the deal. Author এখনকার জামানায় the new rich ক্যাটাগরিতে যাওয়ার জন্য আমাদেরকে ডিল নামক কনসেপ্টটাকে ব্যবহার করতে বলেছে। এখানে ডিলের D for definition, E for elimination, A for automation R L for liberation. So first letter D, D for definition. যখন আপনি কোনো কাজ শুরু করেন তখন আপনাকে জানতে হবে যে আপনি ওই কাজ থেকে কি পেতে চান, অর্থাৎ আপনার কাছে ওই কাজের দ্বারা সাকসেসের মানে কি। Second letter E, E for elimination. Elimination মানে হলো নিজের গোলের জন্য নিজের জীবন থেকে বেকার কাজগুলোকে বাদ দেওয়া। বন্ধুরা, দুটো জিনিস হয়, এফেক্টিভ আর এফিসিয়েন্ট। এফেক্টিভ মানে হলো ডুইং the right things, অর্থাৎ সঠিক কাজটাকে করা, আর এফিসিয়েন্ট মানে হলো ডুইং থিংস রাইট, অর্থাৎ প্রত্যেকটা কাজকে সঠিকভাবে করা। এখানে অথর বলেন যে আমাদের সবাইকে এফেক্টিভ হতে হবে, এফিসিয়েন্ট নয়। সেই সব কাজগুলোকে নিজের জীবন থেকে বাদ দিতে হবে যেসব কাজগুলো আমাদের জীবনের কোয়ালিটিকে বাড়াবে না বা আমাদের রিলেটিভ ইনকামকে বাড়াবে না। Third letter A, A for automation. নিজের কাজকে ডিফাইন করার পর ফালতু কাজগুলোকে বাদ দিয়ে সেই কাজটা করলে কয়েক বছরের মধ্যে সেই কাজটাতে আপনি মাস্টার হয়ে যাবেন। আর মাস্টার হয়ে যাওয়ার পর আপনার কাজ হলো সেই কাজটাকে অটোমেশনে ফেলা, মানে সেই কাজটা যেন আপনি ছাড়াও অটোমেটিক হতে পারে। আর তার জন্য আপনাকে একটা টিম হায়ার করতে হবে। ফর এক্সাম্পল, ধরুন আপনি কোনো কাজে মাস্টার হয়ে গেছেন, এবার আপনি সেখান থেকে প্রত্যেক ঘন্টায় ৫,০০০ টাকা ইনকাম করছেন। তো এটাই তো সময় নিজের কাজটাকে এমন কয়েকটা লোকের হাতে তুলে দেওয়ার, যারা আপনার কাজটাকে আপনার অনুপস্থিতিতে মাত্র ২,০০০ টাকায় করে দেবে, যার ফলে আপনার কাজও হয়ে যাবে আর সাথে আপনার প্রফিটও বাঁচবে। তাই যদি আপনি এই পরিস্থিতিতে যেতে পারেন তাহলে একমাত্র আপনার টাইম ফ্রি হবে, নয়তো কোনোদিনও ফ্রি হবে না। Next letter L, L for liberation. এই স্টেপে আপনি রিটায়ারমেন্টে চিন্তা না করে মিনি রিটায়ারমেন্ট নিতে পারেন, কিন্তু তার আগে আপনাকে আপনার কাজকে ফুললি অটোমেটিক করতে হবে, যাতে আপনার অনুপস্থিতিতে আপনার বিজনেসে কোনো এফেক্ট না পড়ে। এখানে মিনি রিটায়ারমেন্ট বলতে ৩ মাস বা ৬ মাস অন্তরে ১ থেকে ২ মাস ছুটিতে কাটানোর কথা বলা হয়েছে, যেখানে আপনি নিজের ইচ্ছামতো জীবন কাটাতে পারেন। এই লিবারেশন স্টেজে আসতে পারলে সপ্তাহে ৪ ঘন্টাও কাজ করার দরকার পড়বে না।
বড় বড় ব্যবসায়ীরা এই লিবারেশন স্টেজ বের করে দিয়েছে, যেমন জেফ বেজোস। জেফ বেজোস যদি এক বছর ছুটিতে কাটায় তাহলে অ্যামাজন থেকে তার প্রফিট আসা কি বন্ধ হয়ে যাবে? না, বন্ধ হবে না, কারণ জেফ বেজোস নিজের বিজনেসকে অটো পাইলটে নিয়ে চলে গেছে, যার ফলে জেফ বেজোস এর অনুপস্থিতিতে তার বিজনেস নিজের ইচ্ছা মতো চলতে থাকবে। আমাদেরকেও ঠিক নিজের কাজকে এই রকম পরিস্থিতিতে নিয়ে যেতে হবে। এই ছিল the 4 hour work week বইটির সামারি। আমি আশা করছি ভিডিওটা থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন। তাই এই ভিডিওটাকে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই ভিডিওটা থেকে অল্প হলেও কিছু শিখতে পারে। সবশেষে এই রকম ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। More knowledge, more implement, improve life.